বন্ধুরা, আজকে আবার চলে এলাম তোমাদের কাছে এই সন্ধ্যাবেলায় খুব ভালো একটি মেলার ভিডিও নিয়ে। তো এই মেলা দর্শন করার জন্যে আমি চলে যাবো আমার বাড়ির কাছে চুঁচুড়ার ঘড়ির মোড়ে কাছে একটি মাঠ আছে, যে মাঠটিতে বসেছে এই মেলা। তো এই মেলাটির নাম হচ্ছে Shrabani Mela. এই Shrabani Mela প্রত্যেক বছর শ্রাবণ মাসে এখানে বসে। তো এই মেলা কবে থেকে শুরু হয়েছে, মেলার টাইমিং কী আছে, মেলা কদিন থাকবে এবং মেলাতে তোমরা কীভাবে আসবে এবং মেলাতে প্রবেশ মূল্য কত, সমস্ত কিছু জানাবো তোমাদেরকে। তার জন্যে আমার ভিডিওটি কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ আমার সঙ্গে থাকবে, পুরো ভিডিওটা দেখবে। তো চলো আমি তোমাদের সঙ্গে গিয়ে কথা হবে আবার চুঁচুড়া ঘড়ির মোড়ের মাঠের সামনে। তো মাঠের সামনে গিয়ে আবার কথা হচ্ছে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আমি এখন ফাইনালি চলে এসেছি চুঁচুড়া ঘড়ির মোড়ের কাছে চুঁচুড়া মাঠ। তো এই মাঠটি হচ্ছে ফার্স্ট গ্রাউন্ড। এই ফার্স্ট গ্রাউন্ড মাঠেই বসেছে Shrabani Mela. তো প্রতি বছরের মতো এবছরও বসেছে, খুব ভালো মেলা। তবে এই মেলাটা আজকে প্রথম দিন, আমি প্রথম দিনই চলে এসেছি তোমাদের দর্শন করানোর জন্যে। তো মেলাতে বাঁদিকে রয়েছে টিকিট কাউন্টার, যেই টিকিটের মূল্য করেছে মাত্র 10 টাকা। তো এখন আমি এই মেলার মধ্যে প্রবেশ করব এবং প্রবেশ করে মেলার ভিতরে দেখে নেব কি কি বসেছে। তো চলো ভিতরে প্রবেশ করা যাক। এই মেলার মধ্যে দুটি গেট আছে, একটি হচ্ছে প্রবেশপথ, আরেকটি হচ্ছে বাহির পথ। তো এখন আমি প্রবেশ পথ দিয়ে এই মেলার মধ্যে প্রবেশ করব। তো আমি প্রবেশ করেই আমি ঠিক বাঁ সাইডে পেয়ে যাচ্ছি, দেখো দেখে নাও, দোকানটির নাম হচ্ছে কাঞ্জি বুটিক। তো আমি গত বছরও এই কাঞ্জি বুটিক তোমাদের ব্লগের মাধ্যমে দেখেছিলাম। তো এবছরও আমি এসে গেছি আর এসেই দাদার সঙ্গে দেখা করলাম। তো এখানে অনেক পেয়ে যাবে তোমরা কালেকশন, আর পুজোর কী কী কালেকশন আছে দাদা থেকে জেনে নেবো। তো তোমাদেরকে আমার চ্যানেলে দাদা গত বছর দেখিয়েছিল, এবছর দেখাবে বেডশিট, বেড কভার কী কী আছে।
আমি দীর্ঘ 4 বছর ধরে শ্রাবণী মেলায় আসছি, আপনারা সবাই জানেন।
আচ্ছা,
এটা এসি কমফোর্টার আছে, বোথ হ্যান্ড ওয়াশ আর মেশিন।
এটা আচ্ছা, কি দাম করেছে?
এইবারে এবার কমেছে 1000 টাকা, পুজোর স্পেশাল অফার। এটা আগের বারে শ্রাবণে ফেব্রুয়ারি মেলাতে 1250 ছিল, এখন রেটটা কমানো হয়েছে 1250 দিয়ে 1000 হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ডবল সাইজ, কিং সাইজ, ঠিক আছে।
আচ্ছা, ডবল সাইজ।
এখানে আছে সব একটু ডিজাইনার বেডশিটগুলো, এবার নতুন পুজোর জন্য কালেকশন সব এগুলো অ্যাপ্লিকের কাজ করা আছে, কিং সাইজ শার্টের মধ্যে।
আর পুজোর জন্য কালেকশন। আচ্ছা আচ্ছা
আচ্ছা, এইগুলো আছে সব কাঁথার টিচের ডিজাইন।
আচ্ছা
কাঁথার টিচ শুরু হচ্ছে 1250 দিয়ে এগুলো।
আচ্ছা
এটা আছে নসি কাঁথা আপনার 1250। এটা হচ্ছে এইটা 1250, এইটা হচ্ছে 3500 টাকা নসি কাঁথা।
আচ্ছা, এটা 1250 তাই তো? এটা এটা আচ্ছা আচ্ছা, নসিকাটা 3500 টাকা।
এটা পুরো হাতে ওয়ার্ক হয় তো।
আচ্ছা, আর
আর এটা আছে হ্যান্ড প্রিন্ট করে পুরো এমব্রয়ডারি করা, পুরোটাই হ্যান্ড প্রিন্ট করে কটনের মধ্যে এখানে এমব্রয়ডারি করা আছে।
এইটা হ্যান্ড প্রিন্ট করে তাই তো?
এটাও 3500 টাকার মধ্যে পড়বে।
আচ্ছা, এটা খুব 3500 টাকা দাম আছে।
বাকি এই কালেকশনগুলো দেখুন, একদম ইউনিক কালেকশন, পুজোর স্পেশাল। এখান দিয়ে শুরু করে এত পর্যন্ত সব কিং সাইজ, মহা কিং সাইজ, 100 বাই 100।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইগুলো সব আপনার আসবে 1250-এর মধ্যে, সব বালিশের ওয়ার সমেত।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে কম দামে তো চাদর অ্যাভেলেবল আছে আমাদের।
আর এই দিকেও দেখে নেবো একটু, দাদা দেখিয়ে দেবো এদিকটা, এইদিকে চলুন এদিকটা।
এইটা আছে আজরাক, সবাই জানে এটা আজরাক আছে, আজরাকের বেডশিট কিং সাইজ, সব পাড়ের মধ্যে ব্ল্যাক পাড় করা, সব ডিজাইন শাড়ির মতন, যেমনি শাড়ি হয় পুরোটা।
এটা কি আছে এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, শাড়ির মতো ডিজাইন তাই তো?
হ্যাঁ, সব বেডশিটে এমনি ডিজাইন পাবেন।
এগুলো কি দাম করেছে এগুলো?
600 টাকা।
600 টাকা।
হ্যাঁ, শুধু চাদর কিং সাইজ।
আচ্ছা আচ্ছা,
জাস্ট ব্ল্যাকটা দেখাচ্ছি দেখুন,
এর মাপ কি আছে এগুলো?
7 বাই 8 কিং সাইজ, সাদা।
আচ্ছা, 7-8, 7-8। দেখো বাহ, দারুণ, বেশ খুব সুন্দর প্রিন্ট, এত সুন্দর।
একদম পুজোর সময় যারা ব্ল্যাক প্রেমী তাদের জন্য একটা আইডিয়াল আইটেম। আচ্ছা, এইটা হলো 600 টাকা।
আচ্ছা আচ্ছা
এর চেয়ে একটু ভালো কোয়ালিটি মাথা বালিশ সমেত সেট নিলে আজরাকের আছে, এইগুলো সব 900 টাকা সেট, পিলো কভার সাথে।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা, এইটা হলো 6-7-এর বেডশিট, এইগুলো আছে 650 টাকা সেট।
আচ্ছা। তা বন্ধুরা তোমরা দেখে নাও, আজকে থেকে মেলা শুরু হলো, আজ 28 হচ্ছে জুলাই।
আর ওটা নিউ স্টক বেডশিট যেটা অ্যাভেলেবল থাকে আমার কাছে 600 টাকা।
আর এইটা গতবার দেখলাম, এটা বেশ স্পেশাল, খুব ভালো লাগলো, একদম পেপার টাইপের।
হ্যাঁ, 900 টাকা সেট।
900 টাকা। দেখো,
আর শুধু চাদর নিলে 600 টাকা।
শুধু চাদর নিলে 600 টাকা।
তারপর এইটাও আছে দেখুন, পুরো পাতলে মনে হবে কাঁথার টিচ করা, এটাও 900 টাকা।
আচ্ছা, এটাও 900 টাকা তাই তো?
এটা রানি কালারের শুধু আছে, রাখে যে 600 টাকার মালটা দেখালাম, ওইটার আরেকটা পিস রানি কালার।
আচ্ছা আচ্ছা, দেখে নাও কালারটা দেখে নাও।
আচ্ছা, যেটা হ্যান্ড প্রিন্ট করলাম, এইটাও 3500 টাকা হ্যান্ড প্রিন্টটা।
এটা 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 দেখান, এটা বাহ।
এটা হ্যান্ড প্রিন্ট পুরো এমব্রয়ডারি করা আর সব কটনের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, ইনবডি কালার। আচ্ছা বাহ, খুব সুন্দর।
তার কুশন কভার অ্যাভেলেবল সব আছে।
বন্ধুরা তুমি আসতে চাও, এই মেলা একটা টানা এক মাস চলবে, এক মাসের মধ্যে তোমরা এখানে এসে দেখে নেবে।
পুজোর সময়ের জন্য সব নতুন কুশন রেডি হয়েছে।
আচ্ছা বাহ, এগুলো দাদা, এগুলো কি কি কাজে ব্যবহার করো?
এগুলো কুশন কভার সোফাতে এতে রাখার জন্য, সব কটনের মধ্যে ডিজাইন।
আচ্ছা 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 আচ্ছা, সোফাতে, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এটা হলো জয়পুরের পাটোলা কাপড়, তার উপর দিয়ে লেস লাগানো হয়েছে। আবার এটা পুরো আজরাকের মধ্যে দেখুন, পুরো কাঁথা টিচ মতন পুরো সেলাই করা হয়েছে, পুরোটাই হ্যান্ড ওয়ার্ক, মেশিনে করে ওয়াশ এ হয়েছে।
বাহ, খুব সুন্দর জিনিসগুলো দেখতে।
আচ্ছা, আরেকটা জিনিস এবারে এনেছি, খুব সমস্যা বর্ষাকাল, সেটা হলো বাথরুমের পাপোশ, ঠিক আছে।
আচ্ছা, বাথরুম পাবো।
এটা এয়ার টাইট হয়ে থাকবে, স্লিপ খাবে না, আর এটা ইজিলি জলটা সোপ করে নেবে।
আচ্ছা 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 আচ্ছা,
এর মধ্যে গোল আছে, চৌকো আছে, এটা ছোট সাইজ আছে।
সব রকম আছে তাই তো?
ছোট সাইজের কালারগুলো দেখুন,
বন্ধুরা তোমরা কালারগুলো দেখে নাও, কালার কম্বিনেশনগুলো খুব ভালো। তো তোমরা কিন্তু চলে আসবে 150, 150 টাকা করে,
এগুলো 150 করে। হ্যাঁ, আর বড়গুলো হলো আপনার 200 টাকা করে।
200 টাকা করে।
বড় কালারগুলো দেখুন, আরো মাল ঢুকবে। এটা ঘাস, এবার যেটা ঘাসের হয়।
আচ্ছা আচ্ছা। এই দিকে দেখতে পাচ্ছি সবজি কাটার মেশিন, যেই মেশিনের সাহায্যে বিভিন্ন রকমের সবজি কাটলে বিভিন্ন রকমের আকৃতি হয়ে দাঁড়ায়। তো আমি দেখতে পেলাম এখানে আরও অনেক কিছু আছে, প্লাস্টিকের যাবতীয় জিনিস আছে, তোমরা এখানে এলে নিতে পারবে খুব ন্যায্য মূল্যে। তো এখন দেখতে পাচ্ছ এটা হচ্ছে সবজি কাটার মেশিন। মেশিনগুলোর দাম খুব একটা বিশেষ করেনি, আমি জিজ্ঞাসা করলাম, ম্যাডাম বললো নেওয়ার জন্যে অবশ্যই মেলা আসতে হবে। আর এই পাশে রয়েছে লোকনাথ আচার, যেখানে বিভিন্ন রকমের খুব ভালো কোয়ালিটির আচার পাওয়া যাচ্ছে। তো আচারগুলো তোমাদের একটুখানি দেখাচ্ছি। এই দেখো এখানে দেখতে পাচ্ছ অনেক রকমের আচার আছে, আমের আচার, তেঁতুলের আচার, তারপর চালতার আচার, সব কিছু মিশানো এখানে আচার আছে। এই দিকে দেখতে পাচ্ছি কত সুন্দর সুন্দর কাঠের ফুলদানি, দেখে নাও। তো কাঠের ফুলদানিগুলো তোমার দেখাচ্ছি, চলো। কাজগুলো এত সুন্দর, দেখো কাজগুলো খুবই সুন্দর, মানে ফুলদানি কাজগুলো, কাঠের ফুলদানি। আমি তো প্রথম ভাবলাম যে এগুলো চীনামাটি, কিন্তু না, চীনামাটি না, কাঠের ফুলদানি। দেখো কত সুন্দর কাজগুলো, নিখুঁত কাজগুলো, দারুণ দেখতে, দারুণ দারুণ।
बड़ा 1500।
এটা 1200, তাই তো?
हाँ,
এটা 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 কি কাঠে করা আছে? এটা পাইন কাঠের।
पाइन काठ,
ও দেখো বন্ধু, এটা পাইন কাঠের কাজের কত সুন্দর করা আছে। আর 1200 টাকা তো শুরু। আর এখানে দেখো, দেখে নাও কত সুন্দর সুন্দর ফুলদানি রয়েছে, বিভিন্ন রকমের দামে রয়েছে। তো তোমাদের আসতে হবে মেলাতে, মেলাতে এসে তোমাদের এখানে পছন্দ করে যদি নেওয়া থাকে অবশ্যই নিতে পারবে। এই দোকানটার নামটা জেনে নাও। দোকান নামটা হচ্ছে সাহারাপুর, সাহারানপুর।
सहारनपुर।
দেখো দোকান নাম হচ্ছে সাহারানপুর, এই দোকানটার নাম হচ্ছে সাহারানপুর, দেখে নাও। তোমরা অবশ্যই যারা ঘরে ফুলদানি রাখতে ভালোবাসো, কাজগুলো দেখো কত সুন্দর, এসে তোমরা পছন্দ করে এখান থেকে দেখে নিয়ে যেতে পারবে। এই দিকটা দেখে নাও কত সুন্দর সুন্দর দেয়াল ঘড়ি রয়েছে। তবে ঘড়িগুলো খুব সুন্দর, আমার খুব ভালো লাগলো, এত সুন্দর কাজ। দেখো কাঠের কাজ করা, ৫,৫০০ টাকা থেকে শুরু আছে ঘড়ি। খুব সুন্দর, দেখো এই ঘড়িটা দারুণ দেখতে লাগছে, দেখো কত সুন্দর ঘড়ির কাজগুলো, দেখো কত সুন্দর। আর টোটাল ঘড়িটা হচ্ছে দেখো পয়সা দিয়ে, 10 পয়সা 20 পয়সা, বাহ দারুণ দেখতে ঘড়িটা, পুরো পয়সা দিয়ে করেছে। দেখো ঘড়িটা কত সুন্দর করেছে, পয়সার ঘড়ি। এই মেলাতে প্রথম দেখলাম পয়সার ঘড়ি, দারুণ দারুণ।
আন্তরিক অভিনন্দন। হ্যাঁ, আপনার চিনি, কাজু বাদাম, কিশমিশ, চেরি, ঘি, মধু আর ময়দা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি স্বাস্থ্যসম্মত নিরামিষ মথুরা কেক।
তো তোমাদেরকে এখন দেখাবো এখানে পাওয়া যাচ্ছে নিরামিষ মথুরা কেক।
দেরি না করে
তো চলো মথুরা কেক দেখে নেবো।
এখনই এখনই চলে আসুন, আপনি নিজে খান আর প্রিয়জনের জন্যেও সংগ্রহ করুন।
তো এইটা প্রত্যেকটি মেলাতে এখন দেখা যাচ্ছে মথুরা কেক। দেখো এখন এই জাস্ট এখন ভাজা হলো। আর এখানে দেখো লিচিগুলো করে রেখেছে, একটু পরে আবার ভাজবে।
এর আগে তো বাজারের অনেক রকম কেক খেয়েছেন,
তো তোমাদের দেখানোর চেষ্টা করবো মথুরা কেকগুলো বেশ ভাজাগুলো কীভাবে হচ্ছে।
আমাদের এই মথুরা কেক,
এসেছি।
এই দেখো মথুরা কেকগুলো ছাড়ছে দেখো গরম তেলে।
পরিচিত সেই মথুরা কেক সঙ্গে নিয়ে।
মনে আছে নিশ্চয়, স্বাদে গন্ধে অতুলনীয় এই মথুরা কেক।
এই মথুরা কেক মনে আছে নিশ্চয়, স্বাদে গন্ধে এই মথুরা কেক।
তো দেখো মথুরা কেক এরকম ভাজা হচ্ছে গরম তেলে, এক্ষুনি ভাজা হয়ে যাবে এবং সেগুলোকে দেখো এবার তুলে নেবে।
এই মথুরা কেক সম্পূর্ণ নিরামিষ এবং স্বাস্থ্য।
তোমাদের দেখাচ্ছে এক্ষুনি। দেখো দেখো ভাজা হয়ে গেল, তৈরি হয়ে গেল মথুরা কেক।
এই মথুরা কেক সম্পূর্ণ নিরামিষ এবং স্বাস্থ্যসম্মত উপায়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি জিভে জল আনা খাবার
দেখো এবারে দাম কত, 10 টাকা করে। দেখো 10 টাকা করে। তো এই দেখো দেখতেই পাচ্ছ এবার মথুরা কেকগুলো এবার তেল ঝরাচ্ছে।
তাই তো যে খায় একবার সেই চাই বারবার
তেল ঝরানোর পরে এবার দেখো একটা থালার মধ্যে রেখে দিল, হয়ে গেল মথুরা কেক।
মথুরা কেক।
তো তোমরা এলেই মেলাতে অবশ্যই এই দোকানে চলে আসবে মথুরা কেক।
চিনি, কাজু বাদাম, কিশমিশ, চেরি, ঘি, মধু আর ময়দা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি স্বাস্থ্য।
ভিতরে ঢুকেই দেখতে হবে এই মথুরা কেকের দোকান। এইদিকে রয়েছে খুবই সুন্দর কাপড়ের এবং প্লাস্টিকের ফুল। তো ফুল হচ্ছে টব সমেত বিক্রি করছে। তো দাম হচ্ছে 50 টাকা থেকে শুরু, 60, 70, 80 বিভিন্ন রকমের দাম দেখলাম। তো তোমরা যদি এরকম কাপড়ের ফুল বা প্লাস্টিকের ফুল পছন্দ করো বা ঘর সাজাতে ভালোবাসো, অবশ্যই তোমার মেলায় এসে এরকম ন্যায্য মূল্য দামে কিনে নিতে পারবে। এত সুন্দর সুন্দর এখানে পাওয়া যাচ্ছে বেড কভার, বেডশিট, তারপর হচ্ছে বিভিন্ন রকমের সুন্দর সুন্দর কাপড়। এছাড়াও তোমাদের পেয়ে যাবে পাপোশ, তারপর সমস্ত কিছু পেয়ে যাবে। তো এত ভালো লাগবে, আমি মেলায় এসে দেখলাম যে খুবই কম দামের মধ্যে পাওয়া যাচ্ছে। আর এবার তোমাদের দেখাচ্ছি এক দিদিভাইয়ের দোকানে। তো আমি চলে এসেছি এক দিদিভাইয়ের দোকানে। এখানে দেখতে পাচ্ছি মহিলাদের জন্য কুর্তি, চুড়িদার, এছাড়াও খুব সুন্দর কাপড় বিক্রি করছে। খুব ন্যায্য মূল্যে তোমরা এখান থেকে এসে পছন্দ করে কিনে নিতে পারবে।
এখন আমি চলে এসেছি জয়পুর গ্লাস হাউস। এখানে আছে কাচের এবং চীনামাটির বিভিন্ন রকমের নিত্য প্রয়োজনীয় জিনিস। তো এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর, দেখো চীনামাটি এবং কাচের রয়েছে গ্লাস, বাটি, ফুলদানি, ট্রে যাবতীয় জিনিস। এছাড়াও পাওয়া যাচ্ছে এখানে লাউপালার ডিনার সেট। দেখো কত সুন্দর সুন্দর জিনিসগুলো তোমার দেখাচ্ছি, দেখে তোমাদের খুব ভালো লাগবে। তবে একটা কথা বলছি, এখানে আমি মেলাতে এত সুন্দরভাবে ঘুরলাম, ঘুরে বেশিরভাগ আমার চোখে পড়লো মহিলাদের নিত্য প্রয়োজনীয় যাবতীয় জিনিস। তবে এখানে মহিলারা এলে আমি বলছি পুরো এখান থেকে মহিলারা কেউ খালি হাতে ফিরে না কিনে যাবেন না, কেন আপনারা এলে কিছু না কিছু আপনাদের প্রয়োজনীয় জিনিস পছন্দ হবেই হবে। এত সুন্দর সুন্দর মহিলাদের পাওয়া যাচ্ছে এখানে কানের দুল, হাতের চুড়ি, এছাড়া পাওয়া যাচ্ছে মাথার ক্লিপ, ফিতে যাবতীয় জিনিস। সত্যি খুবই কম দাম, মাত্র 10 টাকা থেকে ক্লিপ এবং ফিতে, চুলে বাঁধার যাবতীয় জিনিস এবং ভ্যারাইটি ধরনের ফিতে পাওয়া যাচ্ছে। আর আমি এখন চলে এলাম একটি লেদারের দোকানের সামনে। এখানে মহিলাদের জন্যে খুব সুন্দর লেদারের ব্যাগ এবং পার্স খুব ন্যায্য মূল্যে পাওয়া যাচ্ছে। তাছাড়াও তোমাদেরকে দেখাবো এখানে পাওয়া যাচ্ছে খুব সুন্দর সুন্দর বিভিন্ন রকমের কালারের বিভিন্ন রকমের শাড়ি। এইদিকে দেখতে পাচ্ছি নাগরদোলা বসছে, দেখতে পাচ্ছ এদিকে নাগরদোলা বসছে অনেক রকম। চলো দেখে নেবো কী কী নাগরদোলা বসছে।
এই মেলা শুরু হয়েছে গত 28শে জুলাই আর এই মেলা চলবে আগামী 1 সেপ্টেম্বর পর্যন্ত। আর এই মেলা প্রতিদিন খোলা থাকে বৈকাল 3টে থেকে রাত্রি 10টা পর্যন্ত এবং টিকিটের মূল্য মাত্র 10 টাকা। তো তোমরা যদি এই মেলা দেখতে চাও তাহলে এক মাসের মধ্যে এই মেলা চলবে, তোমরা অবশ্যই চলে আসবে। যে সমস্ত বন্ধুরা 24 পরগনা হয়ে আসতে চাও তাহলে শিয়ালদা ও শান্তিপুর মেন লাইনে তোমরা চলে আসবে প্রথমে নৈহাটি স্টেশন। সেখান থেকে তোমরা সোজা আসবে ফেরিঘাট। ফেরিঘাট এসে তোমরা ঘাট পার হয়ে তোমরাই পেয়ে যাবে চুঁচুড়া মাঠ। এই মাঠেই বসছে এই Shrabani Mela. আর যারা হাওড়া ও বর্ধমান মেন লাইনে আসতে চাও তাহলে তোমরা চলে আসবে প্রথমে যে কোনো লোকাল ট্রেন করে চুঁচুড়া স্টেশন। চুঁচুড়া স্টেশনে এসে তোমরা যে কোনো লোককে বলবে চুঁচুড়া মাঠ যাব। তোমরা আসার জন্যে টোটো, ম্যাজিক গাড়ি ও বাসেও আসতে পারবে। এলেই তোমরা চুঁচুড়া মাঠে খুব সহজে পৌঁছাতে পারবে। তো আজকের ব্লগটা আমার কেমন লাগলো অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবে। এছাড়াও তোমরা যে সমস্ত বন্ধুরা নতুন দেখছো তাদেরকে বলো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো ভালো থেকো, আবার দেখাবো অন্য কোনো ব্লগে। নমস্কার।